হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog&lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক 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 স্বাগত জানিয়ে আজকে বিকালবেলা নতুন একটা ভিডিও শুরু করছি। আর দেখো এখন বিকালবেলা যাচ্ছি অর্জুনকে ডাক্তার দেখাবো, তো তার জন্য দেখো আমাদের এখানে গ্রামের রাস্তা দিয়ে বেরিয়ে পড়েছি। তো কোতুলপুরেই যাব ডাক্তার দেখাতে। তো চলো এই রাস্তার পরিবেশটা উপভোগ করতে থাকো আর তোমাদের সাথে আমরা উপভোগ করতে থাকি। বিকালে কি সুন্দর লাগছে আর কি সুন্দর হাওয়া দিচ্ছে জানো। ঘরের ভেতরে থাকি তো মনে হয় যেন কত পরিমাণ গরম, আর বিকালবেলা এত সুন্দর ঠান্ডা হাওয়া, ভীষণ ভালো লাগছে। কত মানুষ ছাগল চড়াতে গেছিলো, তারাও বাড়ি ফিরে আসছে, বেশ ভালো লাগছে দেখে, তাই না? আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো এখন ফাঁকা রাস্তা যা আছে, ফাঁকা রাস্তায় হাওয়া খেতে খেতে একদম চলে যায়। তারপরে আবার ওষুধ নেবো আর বাড়ি ফিরে আসবো, তখন আবার তোমাদের সামনে আসছি। এই দেখো, এই যে অর্জুন এখানে চলে এসেছে আর ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে। দেখো তো আমিও যাচ্ছি। তো চলো একটুখানি বসলাম, একজন দুজনে আছে, তারপরেই অর্জুন। তো দেখো অর্জুন কীরকম বসে আছে, তো চলো তোমাদেরকে একবার দেখাই। এই দেখো অর্জুনবাবু বসে আছে আর ওর তো প্রচুরই ঘুম পাচ্ছে, তো তার জন্য ও দেখো হাই উঠছে। তো যাই হোক, ওকে ডাক্তার দেখালাম আর বেলা থাকা থাকাই ফিরে চলে যাচ্ছি বাড়ি। তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যেতে যেতেও তোমাদের সাথে একটু এই মানে পরিবেশটা শেয়ার করছি, কারণ চারপাশে রাস্তা আর গাছ খুব সুন্দর লাগে। তো চলো বাড়ি চলে যাই একদম, তারপরে আবার তোমাদের সামনে আসবো।
তো দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে ড্রেসটাও চেঞ্জ করে নিলাম। তো চলো এখন সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে, সন্ধে দিচ্ছেও। তো এখন একটু চা বসালাম। তো চলো একটু চা খাই, একদম মাথাটা ধরে গেছে। আর কোথাও গেলে না মাথার প্রচুর পরিমাণে যন্ত্রণা হয়, কেন জানি না। তো দেখো চা খেতে আমি বসেই মানে চাটা ছেঁকে নিচ্ছি, চাটা হয়ে গেছে যেহেতু। তো চলো চাটা দুজনে মিলে ছেঁকে খাই, অর্জুন আর অর্জুন, আমি আর অর্জুনের বাবা। আর অর্জুনকে খাওয়াবো দুধ। তো দুধটাও গরম বসিয়ে দিয়েছি। তো চলো আমরা চা খাবো আর ওকে দুধ খাওয়াবো। তো খাইয়ে নিই, তারপরে ওকে একবার পড়তে বসাবো, কারণ এখন বেজে গেছে 7টা, তো তার জন্য একটু তাড়াতাড়ি করছি। তো চলো চা বিস্কুট নিয়ে নিয়েছি, তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে অর্জুনকে পড়তে বসিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ওকে আমরা চা খেলাম, ওকে দুধ খাওয়ালাম, খাইয়ে পড়তে বসিয়ে দিয়েছি। তো চলো ওকে একবার পড়িয়ে নিই। ওকে তো আমি বইটা দেখছি, আর দেখো ওকে তোমাদেরকেও দেখাচ্ছি যে ওটা কি হবে, একটু দেখছিলাম আমি, আর ও লিখছিল। ওকে নামটা লিখতে দিয়েছিলাম, তো ও নামটাই লিখছিল। তো চলো ও এখন দেখতে থাকুক, আর আমি হচ্ছে একবার বইটা দেখে ওকে পড়িয়ে দিই, তারপরে রান্না বান্না করতে যাবো, তখন আবার তোমাদের সামনে আসছি। তো চলো ওকে একটু পড়িয়ে নিই, আর পড়ানো হয়ে গেছে আমার। আমি চলে এসেছি রান্না করতে। আর আজকে রাত্রে রান্না করব আলু পোস্ত। তো তার জন্য দেখো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি। তো এর উপরে আমি আলুটা দিয়ে ভালোভাবে ভাজবো, কষিয়ে নিয়ে তারপরে জল দেবো, তারপরে পোস্ত বাটাটা দিয়ে নামিয়ে নেবো, তাহলে আমার আলু পোস্ত রেডি হয়ে যাবে। তো আমি কীভাবে আলু পোস্তটা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা দেখলেই তোমার আলু পোস্ত রান্না হয়ে গিয়েছিলো, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে একদম চলে এলাম উপরের মধ্যে। তো চলো এখন কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো ছোলা আর হচ্ছে মটর ভেজাতে যেয়ে দেখছি ছোলাগুলো পোকা লেগে গেছে, জল দিতেই দেখছি পোকাগুলো ভেসে উঠেছে। তো যাই হোক, ভিজিয়ে যেহেতু দিয়েছি আর তো কিছু করা যাবে না, তো চলো ভেজানো থাক, কালকে যা হোক করে নেওয়া যাবে। তো চলো এখন পাখিগুলোকে ঘর ঢুকিয়ে দিই, ঘর ঢুকিয়ে দিয়ে তারপরে ভিডিওটা শেষ করব। তো দেখো পাখিগুলোকে ঘরের ভিতরে দিয়ে দিলাম, ফ্যানের হাওয়াতে ওরা থাকবে। এখন আবার সকালবেলা ওদেরকে বের করব। তো চলো পাখিগুলোকে এখন ফ্যানের হাওয়ায় থাকুক। আর আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটি তোমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা। সবাইকে ভালো রাখবে। তো চলো অনেক গল্প করলাম তোমাদের সাথে, আবার কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। টাটা।